জন্য আমি মোটামুটি বলতে গেলে যে 300 মানে সেট কোশ্চেন এরকম হবে আমার, যে আমি সলভ করেছি অ্যাডমিশন লাইফে। এসএসসিতে আমার রেজাল্টটা একটু খারাপ হয়েছিল, তো ওটার পর থেকে আমাকে একটা ভালো কিছু করে দেখাইতে হবে, তো এটার জন্য আমি ভালোভাবেই প্রিপারেশন নিয়েছি। আমার কাজিন তখন চান্স পেয়েছিল, তখন আমার বাবা মা অনেক খুশি হয়েছিল। তো সেই খুশি দেখে আমি অনুপ্রাণিত হয়ে আমি হচ্ছে এই মেডিকেল লাইফে আসার সিদ্ধান্ত নিয়েছি। আসসালামু আলাইকুম, আমি সাবিত সাফওয়ান ঋদ্ধি, মেডিকেল ভর্তি পরীক্ষা সেশন 24-25-এ সারা দেশে 32তম স্থান অর্জন করে ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নের সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার পিতা একজন ডাক্তার এবং তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন। আর বলতে গেলে আমার জন্মস্থানও ঢাকা মেডিকেল কলেজেই। তো এই জন্য ঢাকা মেডিকেল কলেজের প্রতি আগে থেকে আমার একটা অন্যরকম টান কাজ করতো। আর তাছাড়া আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন আমার কাজিন যখন চান্স পেয়েছিল তখন আমার বাবা মা অনেক খুশি হয়েছিল। তো সেই খুশি দেখে আমি অনুপ্রাণিত হয়ে আমি হচ্ছে এই মেডিকেল লাইফে আসার সিদ্ধান্ত নিয়েছি। আচ্ছা, আমি হচ্ছে জেএসসিতে আলহামদুলিল্লাহ গোল্ডেন A++ talent পুলের বৃত্তি পেয়েছিলাম, কিন্তু এসএসসিতে আমার রেজাল্টটা একটু খারাপ হয়েছিল। তো ওটার পর থেকে আমি মানে নিজেকে নিজে বলি যে আমাকে একটা ভালো কিছু করে দেখাইতে হবে, তো এটার জন্য আমি ভালোভাবেই প্রিপারেশন নিয়েছি। এইভাবে আর কি আমাকে মোটিভেট করেছে আর কি। আমি যখন এসএসসি তখন তো আমাদের করোনা টাইম চলছিল, তো লকডাউন টাইম ছিল, তো তখন আমি হচ্ছে মেইনলি অফলাইনেই সীমাবদ্ধ ছিলাম। বাট যখন এইচএসসি লাইফ শুরু হয়েছিল, কলেজ লাইফ, তখন আমি হচ্ছে মোটামুটিভাবে অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছি। আচ্ছা, আমার অ্যাডমিশন জার্নি, আমি আগে থেকে শুনতাম সিনিয়র ভাইয়ারা বলতেন যে ঢাকা মেডিকেল কলেজে চান্স পাইতে গেলে যে 12 থেকে 14 ঘন্টা বা এরকম রেগুলার পড়তে হয়। তো আমি ভাবতাম যে আমি যদি আগে থেকেই মোটামুটিভাবে অ্যাডভান্সভাবে পড়ে ফেলি সব কিছু, তো আমার তো যে একটু সুবিধা হবে। তো আমি হচ্ছে এই জন্য ইন্টার ফার্স্ট ইয়ার থেকেই মোটামুটিভাবে যে চ্যাপ্টার যখন পড়তাম সেটা দাগানো লাইন বা পিডিএফ, অনুশীলনী, এমসিকিউ এবং বিগত বছরে কী কী কোশ্চেন আসছে সেগুলো আগে থেকে সলভ করতাম, এবং তার পাশাপাশি সাধারণ জ্ঞান আর ইংলিশটাও আমি মোটামুটি ভালোভাবে পড়ে রেখেছিলাম। তো যার জন্য আমার অ্যাডমিশন টাইমে তেমন একটা সমস্যা হয় নাই। আর অ্যাডমিশন টাইমে হচ্ছে আমি কোচিংয়ে ক্লাস করেছি, প্লাস আমার মেইন টার্গেট ছিল যে বেশি বেশি প্রশ্ন সলভ করা, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ভালো স্টুডেন্ট যে হচ্ছে পরীক্ষার হলে যে প্যানিক করে খারাপ করে ফেলে। তো এই জন্য আমি মোটামুটি অনেক মানে প্রায় বলতে গেলে যে 300 মানে সেট কোশ্চেন এরকম হবে আমার যে আমি সলভ করেছি অ্যাডমিশন লাইফে। তো এটার জন্য আমি হচ্ছে আলহামদুলিল্লাহ আগে এগিয়ে থাকতে পেরেছি। অনলাইন বেটার ছিল, এটার কারণ হচ্ছে অফলাইন যে ক্লাসগুলো হয় সেগুলো তো টাইমলি, এখন ওটা যদি আমি মিস করি তাহলে তো আমি হচ্ছে পরে আর সেটা মানে গ্যাপ কভার করতে পারবো না। কিন্তু অনলাইনের ক্ষেত্রে বলা যায় যে অনলাইনে যে ক্লাসগুলো হয় তো এগুলো রেকর্ডেড থাকে, যদি আমার একটা পড়া বুঝতেও সমস্যা হয় তাহলে তা আমি হচ্ছে একটু আগায় নিয়ে অথবা আমি হচ্ছে বারবার দেখে আমি হচ্ছে সেই গ্যাপগুলো কভার করে ফেলতে পারবো। আমার এসিএস এর সাথে যুক্ত হওয়া মেইনলি অ্যাচিভ এক্সাম সেন্টারে এক্সাম দেওয়ার মাধ্যমে। তো আমি হচ্ছে ওখানে মানে রেগুলার আর কি এক্সাম দিতাম সবগুলা, এমনকি মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা কোশ্চেন এসেছিলো, তো ওই কোশ্চেনটা আমার মানে মনে ছিল না, বাট আমার এটা মনে ছিল যে আমি অ্যাচিভে এক্সাম সেন্টারে ওই কোশ্চেনটা একবার ভুল করেছিলাম যে এপিমেরালস, তো এপিমেরালস বলতে কী বোঝায়, তো এটা আমি হচ্ছে একবার অ্যাচিভে ভুল করেছিলাম, তো ওটা আমি এভাবে মনে রাখছিলাম যে এ দিয়ে এপিমেরালস, এ দিয়ে এড়ানো, তো ওই যে প্রশ্নটা ভুল করি আর কি সেটা ভালো মনে থাকে। তো এরকমভাবে আমার এসিএস এর সাথে, আর তারপরে হচ্ছে এসিএস এর যেগুলা মানে কম্পিটিটিভ এক্সাম হয়েছিল আমি মোটামুটি সবগুলোই দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভালো করেছিলাম। যারা মেডিকেলে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে আমি বলবো যে প্রথম থেকেই, মানে অনেকে ভাবে যে পড়াশোনাটা হচ্ছে ওই অ্যাডমিশন টাইমে যে 4 মাস তখন ভালো করে পড়লেই হয়, আসলে কিন্তু তা না। আমাদের মেইনলি পড়াটা শুরু হয় কিন্তু যে এইচএসসি ফার্স্ট ইয়ার থেকেই। তো এইচএসসি ফার্স্ট ইয়ার থেকেই যদি হচ্ছে কোনো চ্যাপ্টার বা যখন যেটা পড়বে সেটা দাগানো বই বা দাগানো পিডিএফ অনুযায়ী পড়তে, প্লাস অনুশীলনীর যে এমসিকিউগুলো আছে সেগুলো বারবার সলভ করতে, আর বিগত বছরে যে মেডিকেলের কোশ্চেনগুলো যেখান থেকে যেখান থেকে এসেছে সেগুলো দেখা, প্লাস সাধারণ জ্ঞান আর ইংলিশ, কারণ দেখা যায় যে সাধারণ জ্ঞান আর ইংলিশে মোট মিলে 25 মার্ক আর রসায়নেও 25 মার্ক, তো এই দুটা কিন্তু গুরুত্ব বলতে গেলে সমান। তো সবগুলো আর কি ভালোভাবে পড়তে আর প্রচুর পরীক্ষার কোশ্চেন সলভ করতে, কারণ প্রচুর প্রশ্ন সলভ করলে দেখা যায় যে পরীক্ষা হলে যে প্যানিকটাও কম হয়। এবং আমি যদি আমার কথা বলি, আমার টার্গেট ছিল যে আমি মেডিকেল পরীক্ষায় 100টা কোশ্চেনই যেন আগে থেকেই কমন বা পেয়ে থাকি, যে সলভ করে হোক বা যেখান থেকে হোক, মানে আমি হচ্ছে 100টা কোশ্চেনই জানা থাকবে এরকম। বাট আমার যদিও প্রায় 95টার উপরে কোশ্চেন এরকম ছিল যে আমি কোনো না কোনো পরীক্ষায় এটা অ্যান্সার করেছিলাম। তো এই আর কি, প্রচুর পরীক্ষা দিতে হবে, প্রচুর কোশ্চেন সলভ করতে হবে। হ্যাঁ, এসিএস মেডিকেলতে হচ্ছে আমি এনরোলড ছিলাম, তো ওখানকার ক্লাসগুলো অনেক সুন্দর এবং মানে হেল্পফুল ছিল, ইফেক্টিভ ছিল। তো ভাইয়ারা অনেক ভালোভাবে ক্লাস নিয়েছেন। তো আমি হচ্ছে এসিএস মেডিকেল কোর্সেও ছিলাম, প্লাস অ্যাচিভ এক্সাম ব্যাচেও ছিলাম। তো এখানে হচ্ছে মানে একটা সুন্দর প্রিপারেশন নেওয়ার জন্য আমি সাজেস্ট করব যে এসিএস মেডিকেল কোর্সটা হচ্ছে সেরা হবে। হ্যাঁ, তোমাদের ক্ষেত্রে বলবো, জুনিয়রদের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে যে তোমরা প্রথম থেকেই ভালো করে পড়াশুনো করো, প্লাস হার্ড ওয়ার্ক করো এবং সৃষ্টিকর্তার প্রতি অনুগত থাকবা এবং তার কাছে প্রার্থনা করবা। এবং যে সময় হচ্ছে সব সময় হচ্ছে চিলভাবে এক্সাম দেওয়ার চেষ্টা করবা, তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবা। তোমাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।